আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আগামীকাল দশই জুলাই রায়গঞ্জ বিধানসভার এলাকার উপনির্বাচন, আর এই উপনির্বাচনকে কেন্দ্র করে রায়গঞ্জ পলিটেকনিক কলেজে খোলা হয়েছে ডিসিআরসি সেন্টার। সে সমস্ত ভোটার ভোটকর্মীরা কালকে vote গ্রহণ কাজে অংশগ্রহণ করবেন, তারা আসছেন এবং নিজে নিজে বুথ সংক্রান্ত সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র, ইভিএম, ভিভিপ্যাট সংগ্রহ করছেন এবং পুলিশ সহ vote কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। এরকমই চিত্র দেখা ধরা পড়ল আমাদের ক্যামেরায়। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ওষুধ আপনারা দিচ্ছেন, এমার্জেন্সি কি ধরনের হলে পরে হবে এটা?
এমার্জেন্সি ওষুধ হচ্ছে এমনি জ্বর, সর্দি, কাশি, চোটে লাগে, চোট যদি পাই ওষুধ।
ব্যান্ডেজ ট্যান্ডেজ সমস্ত আছে, ফার্স্ট এডের সমস্ত ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছি আপনার নামটা যদি একটু বলেন।
রুবি খাতুন।
কোথায় বাড়ি?
কাপাস, ইটাহার কাপাসিয়া।
আপনি কি আইসিডিএস এর কর্মী, হেলথের কর্মী?
না না হ্যাঁ,
কি কি পোস্টে আছেন?
সিএসএফ। এখানে চারজন এসেছে।
vote গ্রহণ কর্মসূচি শুরু হবে, সেখানে যারা vote গ্রহণ নিতে যাবে এবং তাদের জন্য কি ব্যবস্থা করা হয়েছে, কি কিটস দেওয়া হচ্ছে তাদেরকে?
তাদেরকে একটা ব্যাগের মধ্যে বেডেল দেওয়া হচ্ছে, যার মধ্যে একটা মসকিটো নেট থাকবে, ইয়ার পিএলও থাকবে, একটা বেডশিট থাকবে, একটা জুটের ধোকরা থাকবে।
আর রাতে খাবার ব্যবস্থা ওদের কি আছে?
রাত্রে খাবার ব্যবস্থা ওই ওদের ওখান থেকেই হবে।
কিরকম মনে হচ্ছে গতবারের তুলনায় এবারে ব্যবস্থা কি আগের থেকে ভালো না একই রকম?
ভালো, ভালো।
আগের থেকে ভালো। কোথা থেকে এসছেন?
ইটাহার থেকে,
কোথায় পড়েছে আপনার?
কালীবাড়ি।
মোটর কালীবাড়ি।
হুম।
বলছি যে এবারে যে কিটস দিল, কি কি দিল আপনাদেরকে?
কাউন্টার থেকে যেগুলো মাল নেওয়ার আমাদের ভোটের যে সরঞ্জাম আর বেডরোল।
বেডরোল কি কি দিল দেখেছেন?
বেড বেডরোলে আছে আপনার বিছানা চাদর আছে, একটা কি বলে চট আছে, আর একটা মশারি আর একটা ইয়ে বালিশ কভার, বালিশ।
বলছি যে মসকিটো মারার কোনো রকম কিছু দেয়নি, লিকুইড?
না, খেয়াল খেয়াল করলাম না, মনে হয় না।
দেয়নি। এবারে কেমন বুঝছেন যে একটা সময় তো vote নিয়ে একটা সবার সন্ত্রাস ছিল, যে মনে ভয় ছিল যে না জানি কি গন্ডগোল হবে, এবার কিরকম বুঝছেন?
না, ওইরকম কোনো ধারণা নেই আমার।
এখন এবারে পিসফুল?
সেটা বলতে পারবো না, পিসফুল না,
এখনো পর্যন্ত পিসফুল।
না, কোনো আতঙ্ক আছে?
কোনো আতঙ্ক নেই, এমনি ফ্রি মনেই যাচ্ছি।
ভয় লাগছে না?
না, কেন ভয় লাগবে?
ভোটকর্মী তো মারা গেছে এখানে, সেই vote করতে গিয়ে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।